আসছে, আমরা হুজুরের মুখ থেকে মূল্যবান আলোচনা শুনবো। সকলে সামনের দিকে আগে আগে বসে যান, সকলে বসেন, সকলে বসে যান। যেহেতু হুজুর আমাদের মাঝে চলে আসছে, আমি আর আপনাদের সামনে কথা বাড়াবো না। নবীকে সৃষ্টি না করলে সাত আসমান সাত জমিন আরশ কুরসি লৌহ কলম আল্লাহ পাক কোনো কিছুই সৃজন করতো না।
হুজুরের কাছে
এই কথাটা আমরা যখন বলি তখন আমাদের মতোই কিছু হুজুর মাথায় বিশাল পাগড়ি আর বিশাল জুব্বা, নামের আগে শায়েখ, পিছনে মাদানি সাদানি লাগাইয়া সাধারণ মানুষদেরকে বোঝায় যে নবীজিকে সৃষ্টি না করলে কিছুই সৃষ্টি করা হতো না। এই কথাটা নাকি মিথ্যা কথা। একটু জোরে কর নাউজুবিল্লাহ। ওই যে একটা কথা আছে না, যার ওসিলায় সিন্নি খাও মোল্লা চিনো না।
নাউজুবিল্লাহ।
আমি আপনাদের কাছে
চরণেতে সারা জীবন আমি থাকবো, বলেন নবীর চরণ। সকলে একটু জবানটা ছেড়ে দেন, নাতে মুস্তফা পড়েন না। সারা জীবন আমি ভালোবেসে নূর নবীকে, ভালোবে নূর নবীকে হৃদয় মাঝে ভরে রাখবো, নবীর চরণেতে সারা জীবন আমি
মারহাবা মারহাবা।
দুরুদ সালামে মিলাদ কিয়ামে, দুরুদ সালামে মিলাদ কিয়ামে নূর নবীকে খুশি করব, নবীর চরণেতে সারা জীবন আমি থাকবো।
আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ
আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাও।
সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ।
সকলে একটু মহব্বতের আওয়াজ দিয়ে বলেন আল্লাহু আকবার, আর একটু জোরে বলেন আল্লাহু আকবার।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
আজকের এই নবীর বাগান, কোরআনের বাগানে আসতে পেরে ভালো লাগে না খারাপ লাগে?
ভালো লাগে।
নবীর শান শুনতে ভালো লাগে না খারাপ লাগে রে ভাই?
নবী কেন আমরা আহলে সুন্নাত ওয়াল জামাতের আকীদায় যারা বিশ্বাসী, আমরা মাহফিলগুলিতে নবীজির শান মানের কথাগুলি বেশি বর্ণনা করে। আমাদের দেশে বহু মানুষ আছে, এই ভারত উপমহাদেশের মধ্যে, ভারতের মধ্যেও বহু মানুষ আছে যারা আল্লাহর নবীজির শান মান শুনতে চায় না, যাদের মাহফিলগুলিতে আল্লাহর নবীজির শান মানের কথাগুলি বলা হয় না, তাদের কাছে নবীজির কথাগুলি মজা লাগে না। এমন বহু মানুষ আছে না না?
আছে।
যাদের মাহফিলগুলিতে আমার নবীজির শান বলা হয় না, তারা নবী সম্পর্কে আলোচনা শুনতে চায় না, তাদের কাছে আমার নবীর কথাগুলি মজা লাগে না। ও ভাই শুনে রাখো ইমানদার, যদি দাবি করতে হয় তাহলে আমার নবীকে আগে মহব্বত করতে হবে, নবীর ভালোবাসা দিলে পয়দা করতে হবে, তাছাড়া কশ্চিন কালেও মুমিন হওয়া যাবে না। কথা বলেন ঠিক কিনা?
বেশাক, ঠিক।
সিহাসিত্তার হাদিসের সহিহ কিতাবের অন্যতম কিতাব সহিহ বুখারী শরীফের জিলদ আউয়াল প্রথম খণ্ডের সাত নম্বর পৃষ্ঠার মধ্যে দলিল উল্লেখ রয়েছে। আন আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা আহাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। মহব্বতের আওয়াজ দিয়ে বলেন আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
আমার নবী জানিয়ে দিলেন, সাহাবীরা শুনো, নবীজি বলেন লা ইউমিনু, তোমরা ততক্ষণ মুমিন হতে পারবা না। আমার নবীজি বলেন হাত্তা কুনা হাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি। আল্লাহর নবী ডাক দিয়ে বলেন, সাহাবীরা শুনো, তোমরা ততক্ষণ মুমিন হবা না যতক্ষণ পর্যন্ত তোমাদের পিতামাতা তোমাদের সন্তান সন্ততির চাইতে আমি নবীকে বেশি মহাব্বত না করতে পারবা, ততক্ষণ পর্যন্ত মুসলমান তুমি মুমিন হতে পারবা না। কথা বলেন তাহলে মুমিন হইতে গেলে নবীজির ভালোবাসার দরকার আছে না নাই?
ঠিক। আছে।
জোরে বলেন আছে না নাই?
আছে।
ভালোবেসে নূর নবীকে, ভালো নূর নবীকে হৃদয় মাঝে ভরে রাখবো, নবীর চরণেতে সারা জীবন আমি। কি বলেন, থাকতে রাজি আছেন? কথা বলেন, আছেন নি? আছেন?
আছে।
আজকের মাহফিলে আমি সময় বেশি পাবো না, কারণ যার কথা শোনার জন্য আপনারা দূর দূরান্ত থেকে ছুটে এসেছেন আজকের এই মাহফিলের মধ্যে, সে শুধু বাংলাদেশের গর্ব না, তামাম দুনিয়ায় সুন্নি জামাতের অহংকার।
বেশক ঠিক।
বলেন ঠিক কি না?
ঠিক।
শুধু বাংলাদেশের নয়, তামাম দুনিয়ার মধ্যে সুন্নিয়তের বীর সেনা, সুন্নিয়তের অহংকার আল্লামা মুফতি আলাউদ্দিন জিহাদী সাহেব হুজুর কেবলা কিছুক্ষণের মধ্যেই, অল্প সময়ের মধ্যে আমাদের মাঝে চলে আসবে ইনশাআল্লাহ। আমি ওনার আশা আগ পর্যন্ত সংক্ষিপ্ত পরিসরে কিছু কথা বলার আশা রাখছি। আল্লাহ পাক যেন আমাকে কবুল করে, বলেন আমিন।
আমিন।
আরেকটু জোরে বলেন তো আমিন।
আমিন।
নবীজির মহব্বতের কথা বললাম। আজকে আমাদের দেশে বহু মানুষ আছে যারা আল্লাহর নবীজির মহব্বতের কথাগুলি বলে না। এমনও আছে দেখা যায় শুধু কোরআন, তারা বলে শুধু কোরআন, শুধু কোরআন মানি আর কিছু মানি না। আমি বলি শুনো ভাই, কোরআন যদি মানতে হয় তাহলে আমার নবীর মাধ্যমেই মানা লাগবে। কথা বলেন ঠিক কি না?
ঠিক।
নবী মানলে কোরআন মারা অটোমেটিক হয়ে যাবে। আল্লাহকে ডাইরেক্ট পাওয়া যায় না, আল্লাহকে ডাইরেক্ট অ্যাকশন করে পাওয়া যায় না। আল্লাহকে পাইতে হলে আমার নবীর মাধ্যম দিয়ে পাইতে হবে। কথা বলেন ঠিক কি না? বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহ মাইতির রাসূল ফাকাদ আতা আল্লাহ।
সুবহানাল্লাহ। সুবহানাল্লাহ।
আমার আল্লাহ কত সুন্দরভাবে জানিয়ে দিলেন, মাইয়িতির রাসূল, তোমরা আমার রাসূলের ইত্তেবা করো। আমার আল্লাহ বলতেছেন তোমরা আমার রাসূলের ইত্তেবা করো, আমার নবীজিকে মানো, আমার নবীজির কথাগুলি শোনো। আমি আল্লাহর কথা, আমি আল্লাহকে মানা, নবী মানলেই হয়ে যায়। একটু জোরে বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
তাহলে সেই নবীজির পক্ষে থাকতে রাজি আছেন না নাই? নবীজিকে জীবনের চাইতে আরো বেশি ভালোবাসতে হবে, ঠিক কি না?
ঠিক।
আমরা আহলে সুন্নাতুল জামাতের আকীদায় আমরা যারা বিশ্বাসী, আমরা অনেক সময় বলি যে আল্লাহর নবীকে সৃষ্টি না করলে সাত আসমান সাত জমিন আরশ কুরসি লৌহ কলম আল্লাহ পাক কোনো কিছুই সৃজন করতো না। এই কথাটা আমরা যখন বলি তখন আমাদের মতোই কিছু হুজুর মাথায় বিশাল পাগড়ি আর বিশাল জুব্বা, নামের আগে শায়েখ, পিছনে মাদানি সাদানি লাগাইয়া সাধারণ মানুষদেরকে বোঝায় যে নবীজিকে সৃষ্টি না করলে কিছুই সৃষ্টি করা হতো না। এই কথাটা নাকি মিথ্যা কথা। একটু জোরে কর নাউজুবিল্লাহ।
ওই যে একটা কথা আছে না, যার ওসিলায় সিন্নি খাও মোল্লা চিনো না। আমি আপনাদের কাছে স্পষ্ট ভাষায় বলে দিতে চাই, আপনারা একটু জবাব দিবেন তো, আপনাদের জানা মতে প্রথম মানুষকে? জোরে বলেন, আর একটু জোরে হবে। প্রথম মানুষকে? আমি কিন্তু বলি নাই যে পৃথিবীতে নাকি সৃষ্টি জগতে, এটা বলিনি। আমি বলছি প্রথম মানুষকে। আপনারা বললেন আদম আলাইহিস সালাম। তো আদম আলাইহিস সালাম যদি প্রথম মানুষ হয়, আমি একটা দলিল আপনাদের সামনে পেশ করতেছি, শুনেন। যেই দলিলটা ইমাম বুখারী রহমাতুল্লাহ আলাইহি তিনার উস্তাদ ইমাম মুহাম্মদ ইবনে সাদ তিনার লেখা তাবাকাতুল কুবরা, সেই কিতাবের প্রথম খণ্ডের একাত্তর নম্বর পৃষ্ঠার মধ্যে একটা দলিল একবারে সহিহ সনদে উল্লেখ রয়েছে। আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
আমার নবীজি বলেন, কুনতু আউওয়ালান নাস ফিল খালকি ওয়া আখিরুহুম ফিল বাস। আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
আমার নবীজি ডাক দিয়ে বলেন, সাহাবীরা রে শোনো, কুনতু আউওয়ালান নাস, আমি সর্বপ্রথম মানুষ। সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ।
নবীজি বলতেছেন আমি সর্বপ্রথম মানুষ, অথচ আমরা জানি আদম সর্বপ্রথম মানুষ। তাহলে এই দুইটা কথার মধ্যে পার্থক্যটা কি একটু জানার দরকার আছে না নাই?
আছে।
জোরে বলেন, আছে না নাই?
আছে।
আমরা জানি আদমের আগে দুনিয়াতে কোনো মানুষ ছিল না, অথচ নবীজি বলেন কুনতু আউওয়ালান নাস, আমি সর্বপ্রথম মানুষ, একদম সহিহ হাদিসের মধ্যে উল্লেখ। তাহলে এই দুইটা কথার অর্থ কি শোনেন। আমার নবী হলো তামাম বিশ্ব জগৎ, আল্লাহ পাকের এই সৃষ্টিকুলের যা কিছু আছে এই সৃষ্টি জগতের মধ্যে প্রথম মানুষ হলো আমার নবী, আর এই পৃথিবী নামক গ্রহের মধ্যে সর্বপ্রথম মানুষ হলো আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম। জবানটা ছেড়ে দিয়ে বলেন আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
আল মুস্তাদরাক আলা সাহিহাইনের মধ্যে একটা দলিল উল্লেখ রয়েছে বাজান, শোনো। আল ইমাম হাকিম নিসাপুরি রাহমাতুল্লাহ আলাইহি আল মুস্তাদরাক আলা সাহিহাইন সেই কিতাবের চতুর্থ খণ্ডের মধ্যে দলিল উল্লেখ করেন, আমার আল্লাহ পাক হযরতে ঈসা নবীর উপরে ওহী নাজিল করলেন। একটু জোরে বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
ঈসা নবীর নাম আপনারা শুনেছেন? জোরে বলেন, শুনেছেন? ঈসা নবী আমাদের নবী দুনিয়াতে আসার আগে যেই নবী দুনিয়াতে এসেছিলেন তিনি হলেন ঈসা রুহুল্লাহ, ঠিক কি না?
ঠিক।
ঈসা রুহুল্লাহর পরে আমাদের নবীর আগে মাঝখানে আর কোন নবী আসে নাই। এই কারণে আল্লাহ পাক ওই ঈসা নবীর উম্মত যারা আমার নবী আসা পর্যন্ত থাকবে, তারা ঈসার উম্মতেরা থাকবে, ঠিক কি না?
ঠিক।
ওই কারণে আল্লাহ ঈসার উপরে ওহী নাজিল করলেন। আল মুস্তাদরাক আলা সাহিহাইনের মধ্যে দলিল উল্লেখ, ক্বালা আওহাল্লাহু তাআলা ইলা ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম, ইয়া ঈসা
আমিন বি মুহাম্মাদ ওয়া'মুর মান আদরাকা মিন উম্মতিকা আন ইউমিনু বিহি ফালাউলা মুহাম্মাদুন মা খালাকতু আদম ওয়ালাউলা মুহাম্মাদুন মা খালাকতুল জান্নাতা ওয়ালান নার। জবানটা ছেড়ে দিয়ে বলেন আল্লাহু আকবার।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার,
নারে তাকবীর, নারে তাকবীর, নারে রিসালাত, নারে রিসালাত, আহলে সুন্নাত ওয়াল জামাত।
আল্লাহু আকবার। ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, জিন্দাবাদ।
প্রধান বক্তার আগমন, আল্লামা মুফতি আলাউদ্দিন জিহাদী হুজুরের আগমন। মাহফিল কমিটির পক্ষ থেকে নারে তাকবীর, নারে রিসালাত, আহলে সুন্নাত ওয়াল জামাত।
আল্লাহু আকবার, ইয়া রাসূলুল্লাহ, জিন্দাবাদ।
প্রিয় ভাইয়েরা আমার, চেয়ারটা একবারে জায়গা মতো দিয়ে দিন, চেয়ারটা একবারে, চেয়ারটা একবারে সামনে দিয়ে দেন, একবারে এই সাইডে দিয়ে দেন, একবারে জায়গা মতো, হ্যাঁ একবারে ঠিক হয়ে দেন। আর আরে না, আর সামনে না, সামনে না, সামনে না।
একটু একটু বসে যান, একটু বসে যান, বসে যান, একটু আগিয়ে আগিয়ে বসে যান, সবাইকে বসার সুযোগ করে দেন, একটু আগিয়ে আগিয়ে আসুন।
সকলে সামনের দিকে একটু আগে আগে বসেন, হুজুর আমাদের মাঝে চলে আসছে, আমরা হুজুরের মুখ থেকে মূল্যবান আলোচনা শুনবো। সকলে সামনের দিকে আগে আগে বসে যান, সকলে বসেন, সকলে বসে যান। যেহেতু হুজুর আমাদের মাঝে চলে আসছে, আমি আর আপনাদের সামনে কথা বাড়াবো না। হুজুরের কাছে।